আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েল এক্সপ্রেসের যে স্ক্রিনটা আছে, একটা ভাই কমেন্ট করছিল যে ভাই ওইটা আগে লাগবে, তো এটা কিন্তু নিয়ে চলে আসছি। আর এটা দেওয়ার আরও দেরি ছিল, দেরিতে দেওয়ার নেওয়া ছিল আমার, তো যেহেতু কমেন্ট করছে তাই আর দেরি করলাম না, নিয়ে চলে আসলাম। এই স্ক্রিনের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনাদেরকে একটা কথা বলার ছিল, যদি ইনবক্সে আপনারা মেসেজ দিয়ে পার্সোনালভাবে স্ক্রিন বানায় নিতে চান, অনেকেই আছে যে ইনবক্সে এসে বলে যে ভাই একটা স্ক্রিন বানায় দেন, হ্যাঁ, তো আমি তাদের ক্ষেত্রে বলি, এতদিন মনে করেন যে ফ্রিতে কম বেশি যারই বানায় দিই না কেন দিছি, ঠিক আছে। তো এখন আর ফ্রিতে বানায় দেবো না, কারণ একটা জিনিস দেখলাম যে আজকে বানায় দিলে 2 দিন পরে না বানায় দিলে মন খারাপ করে, ঠিক আছে, আমার বিরুদ্ধে একটা চক্রান্ত করে, হ্যাঁ, যার শিকার আমি হয়েছি, হ্যাঁ, এরকম একটা চক্রান্ত শিকার আমি হয়েছি। তো এখন আর ফ্রিতে কাউকে স্ক্রিন বানায় দেবো না। যদি কেউ স্ক্রিন বানায় নিতে চায় তাহলে পেমেন্ট ছাড়া তার স্ক্রিন বানায় দেওয়া যাবে না, ঠিক আছে। তো পেমেন্ট করে তারপরে সেই স্ক্রিন বানায় নিতে পারবে, তার একান্ত পার্সোনালভাবে সেই স্ক্রিন বানায় নিতে পারবে, সমস্যা নাই। সে সেটা কোথায় রিলিজ দেবে না সে সেটা ব্যবহার করবে সেটা তার ব্যাপার। আর আপনারা যারা কমেন্ট বক্সে বলেন যে ভাই এই স্ক্রিন আনবেন ওই স্ক্রিন আনবেন, তাদেরকে বলি যে ভাই নতুন স্ক্রিন ছাড়া আমরা বানাইতে চাই না, ঠিক আছে। একটা স্ক্রিন মনে করেন যে কখন বানাই, যখন কাদের যে সময় আমরা ফ্রি থাকি ওই সময় একটা স্ক্রিন বানাই, ঠিক আছে। তো পুরাতন স্ক্রিন বানায় কোনো লাভ নেই। যারা আছেন, যাদের স্ক্রিন দরকার তারা নতুন স্ক্রিনের সন্ধানগুলো দেবেন, তাহলে ইনশাল্লাহ নতুন স্ক্রিনগুলো পাওয়া যাবেন, সমস্যা নেই, ঠিক আছে। তো নতুন স্ক্রিন হচ্ছে আমরা মানে বানানোর জন্য ই থাকি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নতুন কোনো স্ক্রিনে যদি সন্ধান থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ ওই অনুযায়ী আমরা খোঁজ করে দেখব। যদি নতুন হয় তাহলে অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।